Hello everyone, good morning, কেমন আছেন? শুভ সকাল আমার বন্ধুরা। আশা করছি আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন ইতিমধ্যে আপনাদের শরীর এবং মন দুটোই ভালো রয়েছে। তো বন্ধুরা, আমি আজকে একটু ভিডিওটা অন্যরকম করতে চাইছি, সেটা বলছি কীরকম। আসলে আজকে বাজার দেখাবো, 3 দিনের বাজার একসঙ্গে করে একটা ভিডিও কিন্তু আমি তৈরি করেছি। আজকে বাসার কাজবাজ তেমন একটা আমি শেয়ার করিনি, আসলে 3 দিন ধরে অনেক বাজার করা হয়েছে, তো ভাবলাম সেগুলো একটু তোমাদের সাথে শেয়ার করে দিই। এই যে দেখো ফ্রেশ ফ্রেশ কাঁচামরিচ আনা হয়েছে, আর তরকারি তো এখন দাম এত কম কি বলবো, খুব কমে গেছে আর কি দাম। আর এই যে পেঁয়াজগুলো আনা হয়েছে দেখো মাত্র 40 টাকা করে। তো আমি এখানে 3 কেজি পেঁয়াজ কিন্তু রেখেছি, আমার গলির মধ্যে থেকে একটা লোক নিয়ে এসেছে। তো এখানে এক একটা পেঁয়াজ মনে হয় এক পা করে ওজন হবে, অনেক বড় বড়, তো সেগুলো নিয়ে নিয়েছি বেছে মনের মতো করে। আর এদিকে দেখো অনেক বাজার আনা হয়েছে, সব কিছুই তোমাদের সাথে আস্তে আস্তে শেয়ার করছি, তোমরা দেখতে থাকো। তার আগে যে কথাটা বলবো সেটা হচ্ছে, আমি প্রতিদিন <laughs> তোমাদের একটা কথা বলি যে যারাই আমার ভিডিওটা কন্টিনিউ করবে অবশ্যই শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা করলে আমার মনটা ফ্রেশ হয়ে যাবে, যে আমার বন্ধুরা আমাকে ভালোবেসে একটা লাইক দিয়েছে, এটাই আমার জন্য তোমাদের পক্ষ থেকে উপহার, ঠিক আছে? আর আমিও সময় মতো তোমাদের পরিবারে গিয়ে তোমাদের একটা উপহার দিয়ে চলে আসবো। তো যাই হোক, জিরা শেষ হয়ে গিয়েছিল, তো সেটাই আনা হয়েছে। এখানে হাফ কিলো জিরা আনা হয়েছে। আমাদের প্রচুর জিরা লাগে। স্বাভাবিকভাবে তোমরা হয়তো অনেকে জানো যে হিন্দু পরিবারে একটু জিরাটা বেশি খাওয়া হয়, মানে পেঁয়াজ রসুনটা একটু কম খায়। কিন্তু আমরা যারা আছি ঢাকাতে বা শহরের অঞ্চলে যারাই থাকে তারা কিন্তু পেঁয়াজ রসুন সমান পরিমাণে খায়। যেমন আমার ফ্যামিলিতে প্রচুর পরিমাণে কিন্তু পেঁয়াজ, আদা, রসুন, মরিচ খাওয়া হয়, কিন্তু সবাই একরকম নয়। হিন্দুরা একটু নিরামিষটা বেশি খায়, যে কারণে জিরাটা অনেক লাগে আমাদের। এমনিতে আমার ঘরেও জিরা প্রচুর লাগে। তো এই তো আমি জিরাগুলো ভরে রাখছি। তো 2 বয়াম হয়েছিল জিরা, হাফ কিলোগ্রাম দেখো এখানে। আর গ্রিন টি আনা হয়েছে, সাথে ব্ল্যাক টিও আনা হয়েছে, 2 রকম গ্রিন টি আর ব্ল্যাক টিও আনা হয়েছে আর কি। আর আমার তো আগে থেকেই রং চাটা আছে। আর এই যে আলু আনা হয়েছে 5 কেজি, ক্যামেরায় আসলে ওরকমটা দেখাচ্ছে না। তো তোমাদের বলেছিলাম 3 দিন ধরে কিন্তু ভিডিওটা <laughs> করেছি, আর একটা ভিডিও করেছি সেই 3 দিনের ভিডিও দিয়ে, সবই বাজারে ভিডিও, আজকে তেমন কিছু শেয়ার করছি না। আর এই যে দুপুরবেলা সয়াবিন রান্না করা হয়েছে দেখো।
আর হচ্ছে কই মাছ রান্না করেছিলাম, তো ভাবলাম একটু দেখিয়ে দিই। আজকে রান্নাবান্না শেয়ার করছি না। তো সয়াবিনের তরকারিটা অনেক বেশি মজা হয়েছিল আজকে। এক এক ধরনের সয়াবিন তো পাওয়া যায়, আসলে ভালো মন্দ রয়েছে, কোনো কোনোটা একটু শক্ত হয় বেশি, মানে গরম জল দিয়ে ভেজানোর পরেও অতটা বেশি ভালো লাগে না। আবার কোনোটার মধ্যে বালি থাকে, জানি না, হয়তো বা ওগুলো একটু নর্মাল খারাপভাবে বানানো হয়। কিছু আছে একদম সুন্দর প্যাকেটে থাকে, তো ওগুলো খুব ভালো, ওগুলো আনলে সব থেকে বেশি ভালো খাওয়া যায় আর কি। তো আমরা যেগুলো এনেছি সেগুলো মোটামুটি ভালো, তবে আরও ভালোগুলো রয়েছে যেগুলো আনা হয় মাঝে মাঝে। আর এই যে দেখো কই মাছের ঝোলটা কিন্তু প্রায় হয়ে এসেছে। আজকে তেমন কিছু রান্না করা হয়নি, তবে আজকে হচ্ছে এই ভিডিওটা আজকের আর কি। তো এই আরও কিছু বাজার আনা হয়েছে, বললাম যে 3 দিন ধরে বাজার আনা হচ্ছে। মাসিক বাজারটা করা হয় তো, তো মাসিক বাজারটা যখন করা হয় একবারে সব নিয়ে আসে, তো মাঝে মাঝে এরকমটা হয় না, কিছু ভুল হয়ে যায়, তো আবার আনা হয়, আবার আনা হয়, এভাবে তো নিয়ে আসে। তো এই আর কি, সবটা মিলে একটা ভিডিও আর কি তোমাদের সাথে আজকে শেয়ার করলাম। তো আমার বড় মেয়েটা হচ্ছে উপবাস রয়েছে, ও সেই কারণে হচ্ছে ওর জন্য ফল আনা হয়েছে। ও আজকে ভাত টাত কিছুই খাবে না, এখনও কিছু খায়নি। আর ও বলছিল একেবারেই কিছু না খেয়ে উপবাস থাকবে, কাল সকালে খাবে। তো আমরা বললাম না, এটা ঠিক হবে না, ও সারাদিন তো উপবাস রয়েছে, তো রাতের দিকে কিছু একটা খেয়ে নেবে, ফল বা শরবত। তো শরবতটাও তেমন একটা পছন্দ করে না, যে কারণে ওর বাবা ওর জন্য ফল নিয়ে এসেছে, তো ফল খাবে শুধু। এই হচ্ছে আজকে ওর খাওয়া দাওয়া। আর এই যে আমাদের বাজার লোশনটা শেষ হয়ে গেছিলো, তো সেটা হ্যান্ড ওয়াশ শেষ হয়ে গেছে, গুঁড়া দুধ শেষ। মেয়েরা বিরিয়ানি খাবে, ওর বাবা মশলা নিয়ে এসেছে, বাকি মশলা তো সবই আছে মোটামুটি, লাগবে না, এই আর কি। তো দেখো এই যে, আর সবজি তো আগেও আনা হয়েছে, তা আবার আনা হয়েছে। শীতের দিনে আর কি একটা মজার বিষয় যে সবজির দাম কম থাকে, তো একের পর এক আনা হয়, কিন্তু আসলে অন্যান্য সময় যখন বেশি থাকে দাম তখন কিন্তু অত সবজি কেনা হয় না। আর এখন টাটকা সবজি তো দেখে ভালো লাগে আর নিয়ে আসে। তো একটা মজার জিনিস তোমাদের দেখাচ্ছি, আজকে একটা করলা দেখো, যমজ করলা দেখে তো আমার খুব ভালো লেগেছিলো, তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। এর আগে আমি কখনো করলা এরকম দেখিনি, এই যে যমজ করলা হয় না, মানুষও এরকম কিন্তু হয়, দুই একটা দেখেছি ইন্টারনেটে। তো কলা দেখেছি, তারপর বিভিন্ন জিনিস দেখেছি, তো করলা ফার্স্ট দেখলাম এরকম। তো এই যে দেখো সব ধরনের সবজি কিন্তু আনা হয়েছে। আর ওই আমার মেয়েরা আর কি ফুলকপিটা পছন্দ করে, সেই জন্য আনা হয় বেশি আর কি একটু।
আর এই যে আদা আনা হয়েছে 1 কেজি। আদাটা প্রচুর লাগে আমাদের, চায়ের সঙ্গে খাই, ওর বাবার ঠান্ডা লাগলে আদা খায়, আমরা খাই। আর এমনিতেও আদাটা শেষ হয়ে গেলে ভালো লাগে না, আদাটা আমাদের ঘরে একটু বেশি খাওয়া হয়, মশলার সঙ্গে খাওয়া হয়, চায়ের সঙ্গে খাওয়া হয়, বিভিন্ন কাজে খাওয়া হয় আর কি। তো এই যে দেখো করলাটা, জোড়া একটা করলা, ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। এই যে আমাদের জয়ামণি দেখতে পাচ্ছ কি করছে, একটু মজা করছিল আমাদের সাথে। তো দিকটা তো হয়ে গেছে। আর এই যে মাংসর পর্বটা ভাবলাম একটু শেয়ার করে দেই, যেহেতু সব কিছু বাজার তোমাদের সাথে শেয়ার করেছি, এটা কেন থাকবে, এটাও ভাবলাম শেয়ার করে দেই। এই দেখো তো মুরগি, শক্ত মুরগি আনা হয়েছে একটা, আর দুইটা হচ্ছে পোলট্রি মুরগি আনা হয়েছে, ফার্মের মুরগি। আর এই যে আমার বড় মেয়েটা সন্ধ্যাবাতি দিয়ে দিচ্ছে, কারণ ও তো আজকে সারাদিন ধরে না খাওয়া। তো আজকের ভিডিও এতটুকুই, পরবর্তী একটা ভিডিওর অপেক্ষা করে। Tata, bye bye.